রাকিব বাসায় ঢুকতেই আনিশা রাকিবকে বলে ওঠে,
এই, তোমার মাইনে বেতনটা দিয়েছেন তোমার বস?
রাকিব আনিশার দিকে এক পলক তাকিয়ে পরক্ষণে মুখটা হতাশ করে বলল, না আনিশা। আনিশার মনটা বেজার হয়ে গেল সাথে সাথে। সে ভেবেছে রাকিব আজকে বেতনটা পেলে না হয় রোজা উপলক্ষে ভালো মন্দ কিছু বাজার করবে, কিন্তু তার হলো না। বাসায় রান্না করার মতন তেমন কিছু নেই। এবার আনিশার দিকে তাকিয়ে বলে, বাসায় কি কি আছে আনিশা রান্না করার মতন আপাতত?
এক হালি ডিম আছে আর আলু কয়েকটা মনে হয় আছে, দেখতে হবে, শিওর না আমি।
আর কিছু নেই? মাছ টাছ কিছু ফ্রিজে আছে আগের?
থাকলে কি তোমাকে আর বেতনের কথা জিজ্ঞেস করতাম?
রাকিব এবার একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলল, বসের কাছে বেতনটা চেয়েছিলাম আর বস দেয়নি। আমি প্রজেক্টে কি নাকি ভুল করেছি, তাই মাইনের টাকাটা দেরি করে দেবেন বলে কড়া গলায় বলে দিলেন। কবে থেকেই তো চাচ্ছিলাম বেতনটা, তা তুমি ভালো করে জানো। দেখি আর 5-6 দিনের ভেতরে দেয় কিনা। কি করবো বলো আনিশা, পরে চাকরি করি। এদের মুখের উপর কথা বলতে গেলেই চাকরি থেকে ছাঁটাই করার ধমক দেয়।
আচ্ছা তুমি চিন্তা করো না, যা আছে আজকে না হয় সেসব দিয়ে ম্যানেজ করে নেব আমরা।
এ বলে আনিশা ফ্রিজ থেকে ডিম নিয়ে কিচেনে যায় আর কিচেনে গিয়ে প্লাস্টিক র্যাকের দিকে চোখ বুলায়, যেখানে সে আলু এবং অন্যান্য সবজি রাখে। প্লাস্টিকের র্যাকে 4 থেকে 5টি আলু পেয়ে থাকে। যাক, অতঃপর হাঁপ ছেড়ে বাঁচল যেন, কিছু তো রান্না করা যাবে। তারপর সে একটা পাতিল নিয়ে পাতিলে পানি নেয় ডিমগুলো সেদ্ধ করবে বলে। এমন সময় তার বড় জা আসে। সে হাত ভর্তি মাছ এবং মাংস নিয়ে আসে কিচেনে। তারা এ বাসায় দুই জা থাকে, তবে তাদের আলাদা সংসার, যে যার মতো আলাদাটা রান্না করে খায়। বড় যা সীমা মাছ মাংসগুলো একটা বলে রাখতে রাখতে বলে,
দেখলে, তোমার ভাইকে বললাম কম করে মাছ মাংস নিয়ে আসতে, এক গাদা মাছ মাংস নিয়ে এসেছে। ফ্রিজে জায়গা নেই, আগের মাছ এবং চিকেন দিয়ে পুরা ফ্রিজ ভরা, এখন এগুলো সব রান্না করা লাগবে, কি একটা অবস্থা, উফ।
বলে সীমার মুখে একটা বিরক্তিকর ভাব আসে। তারপর আনিশাকে উদ্দেশ্য করে বলে,
তা তোমরা কি রান্না করতেছো আজকে?
আনিশা একটু ইতস্তত বোধ করে, পরক্ষণে নিজেকে স্বাভাবিক রেখে হাসি মুখে বলে,
এই তো ভাবি, যা দেখতেছেন তাই রান্না করব। শুধু ডিম? হ্যাঁ ভাবি। শুধু ডিম দিয়ে কিভাবে খাবে আল্লাহ? আমার তো মাছ মাংস খেতে ভালো লাগে না, মুখে যেন রুচিই আসে না। তো রাকিবকে বলো বাজার সদাই কিছু করতে, এরকম কতদিন আর খাবে? গতকালকেও তো দেখলাম কি ফুলকপি ভাজি না কি করেছো। না আসলে ভাবি, আমাদের এসব খেতে ভালো লাগে তো তাই আর কি।
এ বলে আনিশা খানিকটা হাসার চেষ্টা করে নিজের ব্যর্থতার ছাপ ঢাকার চেষ্টা করে। সীমা তা বুঝল কি বুঝল না তা বোঝা গেল না। সে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল আবার। আনিশা রান্নাবান্না শেষ করে নিজেদের রুমে ঢুকতে নিলেই চোখে পড়ে তার বড় জায়ের রুমের দিকে। বড় ভাসুর আফজাল হাতে বাহারি রকমের ফলমূল আর মিষ্টি জাতীয় খাবার নিয়ে রুমের ভেতরে ঢুকলেন। আনিশা সেদিকে তাকিয়ে পরক্ষণে চোখ নামিয়ে নিজেদের রুমে ঢুকল। রাকিব চুপচাপ বসে আছে বিছানার একপাশে। আনিশা রাকিবের পাশে বসতে বসতে বলে,
জানো রাকিব, ভাবি আজকে অনেক পদের তরকারি রান্না করবে, দেখলাম মাত্র। গরুর মাংস রান্না করবে ভাবি।
রাকিব হাসার চেষ্টা করল, তারপর হাসি থামিয়ে বলল, তোমার কি গরুর মাংস খেতে ইচ্ছে করছে খুব?
আরে না না, এমনিতেই বললাম আর কি। আর জানোই তো ভাবি মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, এসব তো সবসময় রান্না করেন তিনি, তাই আর কি বললাম। তুমি আবার উল্টাপাল্টা কি ভাবতেছো?
রাকিব জানে তার ভাই কর্পোরেট জব করে আর মাছ মাংস ওনাদের নিত্যদিনের খাবার। সেখানে কিনা রাকিব ছোট্ট একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, মাইনেও খুব কম। অথচ একই মায়ের পেটের ভাই তারা, কেউ সুখে কেউ খুবই দুঃখে, কেউ কারো খোঁজ খবর নেয় না। রাকিব দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এবার আনিশা, আমি আর মাত্র 5-6 দিন পর গরুর মাংস কিনে নিয়ে আসবো। বসকে যেভাবেই হোক রাজি করাবো মাইনেটা দেওয়ার জন্য। তারপর আমরা গরুর মাংস খাবো, ঠিক আছে? আনিশা নির্লিপ্ত হাসল একটুখানি, তারপর বলল,
আমার গরুর মাংস খাওয়ার ইচ্ছা নাই রাকিব, তোমার চাকরিটা ভালোই ভালোই থাকুক, এতটুকুনি চাওয়া আমার।
তারপর আরও 5-6 দিন কেটে গেল। রাকিব অফিস থেকে আগেরকার মতনই চুপসানো মুখ নিয়ে বাসায় ঢুকল। রাকিবের হার্টবিটের গতি বেড়ে গেল মুহূর্তে। তা আনিশা খুব ভালো করে বুঝতে পারল। জিজ্ঞেস করল।
কি হয়েছে তোমার রাকিব? কিছু হয়েছে অফিসে? মন খারাপ লাগছে কেন খুব তোমাকে?
রাকিব লম্বা একটা দম নিয়ে নিজেকে স্বাভাবিক করে নিল এবার। বস বেতনটা দেয়নি আনিশা, মনটা বড্ড খারাপ আমার। মাংস কিনবে কিভাবে? মানুষ এতটা নিষ্ঠুর হয় কিভাবে বলো তো? একটা মানুষ রমজান আসা অবধি মাছ মাংস চোখেও দেখেনি, কোনোভাবে খেয়ে দিয়ে রোজা থাকছে, তারপরও দয়া হয়নি তার। জানো আনিশা, হাত জোর করে বলেছিলাম বসকে, সে একই অজুহাত দিল, প্রজেক্টটা ঠিকঠাকভাবে আগে শেষ করতে। আরে প্রজেক্টটা ঠিক করতে করতে এখনও 15-20 দিনের মতো লাগবে, ততদিনে রোজাও চলে যাবে। আর রোজা চলে গেলে ওই টাকা দিয়ে আমি কি করব যদি এখনই না খেতে পারি?
শান্ত হও রাকিব। আরে মাছ মাংস খাওয়া লাগবে না, তুমি এত মন খারাপ করতেছো কেন? আমি তো মন খারাপ করিনি। এখানে মন খারাপের কিছুই নেই রাকিব। আল্লাহ আমাদের তকদিরে যা রেখেছেন তাই খেতে হবে। খামোখা মন খারাপ করে লাভ আছে কোনো? তুমি হুদাই মন খারাপ করো। ধ্যাত। আচ্ছা থাকো, আমি রান্না করতে যাচ্ছি।
বলে আনিশা চলে যায় রান্নাঘরে। রাকিব অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার আনিশার চলে যাওয়ার দিকে। মহান আল্লাহ তাকে এমন একজন বউ দিয়েছেন যে তাকে খুব কাছ থেকে বোঝে। এতটা খারাপ দিন যাচ্ছে, তারপরও বউ হাসি মুখে মেনে নিচ্ছে সব। সত্যি এমন কপাল সবার হয় না। রাকিব মনে মনে নিজেকে খুব ভাগ্যবান মনে করে যে এমন একজন বউ পেয়েছে। চোখে পানিও এসে যায় রাকিবের। বাম হাত দিয়ে চোখের কার্নিশের পানিটুকু মুছে নেয় গোপনে আবার। তারপর রাকিব রুম থেকে বেরিয়ে তার ভাইয়ের রুমের কাছে আসে। বাইরে থেকে দরজায় নক করতেই সীমা এসে দরজা খুলে দেয়। সীমাকে দেখে রাকিব সালাম করে ওঠে। সীমা মুখে বিরক্তি ভাব ফুটিয়ে বলে,
কিছু বলবে?
ভাইয়া আছেন ভাবি?
সে তো এখনো অফিস থেকে ফিরেনি। কেন, কিছু বলবে?
ইয়ে মানে ভাবি, বলতে যেয়ে কিছুটা নাজুক অবস্থায় পড়ে যায় রাকিব। কিভাবে ভাবিকে খুলে কথাটা বলবে?
আরে বলে ফেলো বলে ফেলো, লজ্জা পাওয়ার কিছু নেই।
ভাবি, ভাইয়ার কাছ থেকে কিছু টাকা ধার নিতে আসলাম। আসলে আনিশা আপনাকে বলেছে কিনা জানি না, আমি গত মাসের মাইনেটা এখনও পাইনি। বস কবে দেবে তাও নির্দিষ্ট করে বলেনি। ভাবলাম ভাইয়ের থেকে কিছু টাকা ধার করতে পারলে খুবই ভালো হতো। আসলে ভাবি রমজান মাস তো জানেনই, সবারই একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে।
ও এ ব্যাপার। আসলে জানো কি রাকিব, তোমার ভাইয়ের না খুব অভাব যাচ্ছে। যদিও আমাকে বলে না জিজ্ঞেস করলে। তুমি এমন সময় চাইতে আসলে আমাদের হাত খালি একদম। কি যে বলি তোমাকে, আসলে আমারও খারাপ লাগছে খুব।
রাকিব আর কথা বাড়াল না। আচ্ছা ভাবি বুঝলাম, কষ্ট দিয়েছি আপনাকে, কিছু মনে করবেন না, বলে রাকিব রুমে চলে আসে। তারপর 15 রমজান কেটে যায়। একদিন রাত ঠিক 10টার দিকে আনিশাদের দরজায় করাঘাত পড়ে। আনিশা উঠে গিয়ে দরজা খুলে দেখে তার বড় ভাসুর দাঁড়িয়ে আছেন আর তার হাতে কয়েকটা ব্যাগ। ভেতর আসতে পারি? আসেন ভাইয়া। আফজাল এবার হাতের ব্যাগগুলো রাকিবের দিকে বাড়িয়ে দিয়ে বলল, আজকে বাসার সবার জন্য ঈদের মার্কেট করেছি। তোদের ভাবির জন্য দুইটা শাড়ি কিনেছি, আমার জন্য নিয়েছি এবং তোদের জন্য। ভাইয়া, আমাদের জামা কাপড় লাগবে না, আপনি এগুলো নিয়ে যেতে পারেন। আফজাল অবাক হয়ে যায় খুব, বলে, কেন লাগবে না ভাইয়া? আফজাল ভেবে পেল না রাকিব এরকম ব্যবহার কেন করছে। কি হয়েছে রাকিব? না, কি হবে ভাইয়া, কিছুই হয়নি। কি হয়েছে আমাকে খুলে বলতে পারিস? আমি কোনো খারাপ ব্যবহার করেছি তোদের সাথে? কোনো খারাপ ব্যবহার করেনি ভাইয়া। তাহলে কি হয়েছে বল আমাকে। আপনি যেতে পারেন ভাইয়া, দয়া করে রুম থেকে, আপনাদের কিছুই লাগবে না আমাদের। আমি তোর ভাই হই রাকিব, তোর উচিত আমাকে সব কিছুই খুলে বলা। হয়েছেটা কি বল আমাকে।
রমজানের 15 দিন চলতেছে, খেয়ে আছি কি না খেয়ে আছি কখনো খোঁজ নিতে এসেছিলেন? এখন আসেন জামা কাপড় নিয়ে আলগা ভালোবাসা দেখাতে। আরে যে মানুষগুলো ঠিক মতন খেতে পারে না, তাতে জামা কাপড় দিয়ে কি বোঝাতে যাচ্ছেন? এই জামা কাপড় আমাদের খাবার দেবে? কত জায়গায় টাকা চেয়েছিলাম, কোথাও টাকা ধার পাইনি, সবার হাত খালি। শেষমেশ আপনার বউর কাছে গিয়েছিলাম, আপনার বউ খালি হাত দেখিয়ে ফিরিয়ে দিয়েছিল আমাকে। কত ইচ্ছে করেছিল একটু গরুর মাংস খেতে, আনিশারও কত ইচ্ছে করেছিল গরুর মাংস খেতে, খাওয়া হলো না আমাদের। এমনও দিন গিয়েছিল একদিন ভাতের সাথে শুধু কাঁচামরিচ কচলে সেহেরি শেষ করেছি। আর আপনার নাকি ছোট ভাই আমি, কখনো একটাবারও আমাদের অবস্থা দেখার প্রয়োজন বোধ করেননি। এখন আসেন জামা কাপড়ের দরদ বাড়াতে। আফজাল বেশ অবাক হয়ে যায় তার ছোট ভাইয়ের মুখে এসব কথা শুনে। শুধু একটা জবাবই দিয়ে ওঠে সে, সীমা তোমাদের কিছুই দেয়নি? একবারও এসে উকি মেরেছে আপনার বউ? আফজাল আর কথা বাড়াল না রাকিবের সাথে, সোজা নিজের রুমে চলে গেল। এসে সীমার গালে দুইটা চর বসিয়ে দিল। আমি রাকিবদের জন্য যা যা এনেছি, তুই রাকিবদের কিছু দিসনি কেন? সীমা এবার থতমত খেয়ে যায়, কি থেকে কি বলবে ভেবে নিজেও বুঝতে পারছে না।
মা মানে কিসের কথা জিজ্ঞেস করতেছো? বুঝতেছি না কিছু আমি, খুলে বলবে?
বলবো, আগে ওই রুমে আয়। এই বলে আফজাল সীমার বাম হাতটা শক্ত করে ধরে সীমাকে ওই রুমে নিয়ে যায় আর ধমকে সীমাকে বলে, সব সত্য বল ওদের সামনে, তুই কি কি করেছিলি বল সব কিছু। সীমা কান্না করছে। আফজাল আবারও ধমকে ওঠে, তুই বলবি নাকি তোকে বাসা থেকে এক্ষুনি বের করে দেব? সীমা এবার চোখের পানি মুছতে মুছতে বলে,
আনিশা, রাকিব, আমাকে মাফ করে দাও। তোমাদের ভাই তোমাদের জন্য রমজানের প্রথম থেকে আলাদা বাজার করেছিল। যেদিন আমাদের জন্য বাজার করতো ঠিক সেইভাবে তোমাদের জন্য করতো, কিন্তু আমি তা তোমাদের দিতাম না। লুকিয়ে সব কিছু ফ্রিজে বোঝাই করতাম, আর আফজালকেও জানাতাম না, বলে দিতাম তোমাদের সব দিয়েছি। আমি জানি তোরা এই রমজানে অনেক উপোস থেকেছিস, ভালো কিছু খেতে পারিসনি, আমাকে মাফ করে দে।
সীমার কথা শুনে রাকিব যেমন অবাক হয় তেমনি আনিশাও। রাকিব বলে ওঠে, ভাইয়া আজকে যেভাবে জামাকাপড় দিতে আসলে তোমার উচিত ছিল সেদিনও সেইভাবে আমাদেরকে বাজারগুলো দিয়ে যাওয়া। সময় পাইনি রে আমি, সময় পেলে কি ওর উপর ভরসা করে থাকতাম ভাই? জানিস তো বাসায় আসতে আসতে 10টা বেজে যায়, এসে খেয়েই শুয়ে পড়ি, আবার সেহেরিতে উঠে খেয়ে দিয়ে শুয়ে আবার সকাল ভোরে অফিসে ছুটতে থাকি। আর আমি তো ভাবতেই পারিনি ও এরকম করবে তোদের সাথে, ক্ষমা করে দে আমাকে। সীমাও সাথে সাথে বলে ওঠে,
তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। আনিশা এবং রাকিব। ছি ভাবি, এভাবে বলতে নেই, তুমি আমাদের বড়, এভাবে বলবে না। তুমি তো তোমার ভুলটা বুঝতে পেরেছ, এটাই অনেক। না রাকিব?
রাকিবও আনিশার কথায় সায় দেয়।
সত্যি আমি কেমন নিষ্ঠুরতার মতো কাজ করেছি। আমি এতটা খারাপ ছিলাম।
আহা ভাবি, হয়েছে, থামো। আমরা একটু কষ্ট পাইনি, কারণ ভাইও যদি এরকম করতো তাহলে সব থেকে বেশি কষ্ট পেতাম। ভাই এরকম করেনি, কাজেই কষ্ট নেই, সব ভুলে গেছি। আফজাল রাকিবকে জড়িয়ে ধরে আনন্দে আত্মহারা হয়ে কেঁদে ওঠে। মোটিভেশন। কেউ যদি কারোর চোখের আড়ালে কারো ক্ষতি করার চেষ্টা করে, সত্য একদিন সত্যি সত্যি চলে আসে সবার সামনে। কাজেই সত্য কখনো চাপা থাকে না।